Riad Fishing Hunt গ্রুপে সবাইকে স্বাগতম। আজকে একটা ভিডিও থাকতেছে, আপনারা নিচে টাইটেলে দেখতে পাচ্ছেন কিসের ভিডিও থাকবে। আর খুবই সহজ কিছু দিয়ে বানাবো, দেখাই দিই। খাঁটি সরিষার খোল আমাদের লাগবে, রসুন দানা ছড়ানো, আর লাগবে ধানের গুঁড়া, আরও একটা জিনিস লাগবে মিষ্টির গাদ, সেটাও দেখায় দেবো কি কিভাবে করবেন সবগুলোই দেখাবো। দেখতেছেন খালি বল, এর মধ্যে যেটা নেব সেটা বলে দেই। সরিষার খোল ভাজা, পরিমাণগুলো বলে দেব যখন আপনারা এরপরে লাস্টের ভিডিও লাস্টের দিকে আমি বলে দিচ্ছি, কারণ অনেকজন বলছেন ভাই নদীর চার দেন, যেটাতে কাজ হবে সেই জিনিসটা দেন। আজকে আপনাদেরকে সেই জিনিসটাই দেখানো হচ্ছে। ধানের গুঁড়া আমি অল্প কিছু বানায় দেখাচ্ছি আপনাদের, বেশি দেখাবো না। পরিমাণ জাস্ট চারটা কিভাবে বানাবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে তুলে ধরতেছি। কিভাবে দিচ্ছি, এটা খোল ভাজা, এটা ধানের গুঁড়ো ভাজা, রসুন একটা জিনিস, মিষ্টির গাদ, সবগুলো পরিমাণগুলো বলে দেবো। আরেকটা জিনিস লাগবে আমি দেখাচ্ছি, একটু দেখেন। আমি আমাদের লাগবে ভাত। এবার সবগুলো সুন্দর করে মিক্স করতে হবে, হাত দিয়ে করে দেখাচ্ছি।
যখন এটা রেডি করবেন তখন একটা সুন্দর একটা গন্ধ বের হবে, সেটা আপনার নিজে মনে হবে যে একটু চেখে দেখতে পারলে মনে হয় ভালো হতো, এত সুন্দর একটা গন্ধ বের হবে। এবং এই চারটাতে এরকম জিনিসটা যেটা, আপনার চারটা যখন নদীতে ফেলবেন বেশি সময় লাগবে না, ঠিক দশ মিনিট সময় লাগবে আপনার চারে মাছ জমতে, যদি নদীতে মাছ থাকে তাহলে। এবং এই চারটার বিশেষত্ব বলে দেই, আমাদের চার কিন্তু রেডি, আমাদের চারটা রেডি। আপনাদেরকে একটু অপেক্ষা করালাম, আমি এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের চার রেডি। যখন দলা করতেছি দেখেন চারের যে দলাটা দলা হচ্ছে। চাল, এই চারটা ফেলার নিয়ম বলে দেই। এ আমার চার ধরেন এক ভাগ, পুরোটা এর চার ভাগের এক ভাগ, মানে এই এতটুকু মাটির সাথে এই চারটুকু মিশাইতে হবে, সুন্দরভাবে মিশায় নেবেন, নিয়ে দলা করে ফেলবেন। আচ্ছা, এই চারের গুণাগুণটা বলি। এই চারটা আপনি রেখে দিলে সমস্যা নাই, যদি টাটকা করে নিয়ে যান, এই উত্তম যে জিনিসটা আপনি রেডি করে নদীতে যাওয়া। আচ্ছা, এই নদীতে যখন যাবেন তখন এই চারটার সাথে করে রেডি করে নিয়ে যাবেন। খেয়াল রাখতে হবে নদীতে যেন স্রোত থাকে, নদীতে যেন স্রোত থাকে। যদি নদীতে স্রোত থাকে এই চারে হান্ড্রেড পারসেন্ট মাছ হবে। মাছগুলো বলে দেই, কাতল, rui, mrigel, আপনার মিনার কাপ, এই মাছগুলো হান্ড্রেড পারসেন্ট মাছ আসবে, কালবাউস আসবে।
এতে আপনার ওই বোয়াল, বাগার এগুলো আসবে না। এখন আপনার থেকে যদি তিরিশ গজ দূরে কেউ মাছ মারছে মারতেছে, ওইখানে একটা মাছ লাফাইছে, ওই লোকের চারে এই মাছ খাবে না, বা আপনার টোপই খাবে, ওই লোকের টোপ খাবে না। এই চারটা সেই কাজটাই করে। খুবই সিম্পল, বানায় নিয়ে যাবেন, সব উপকরণ আপনার বাসায় থাকবে, বানানো খুবই সহজ এবং রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট। বাংলাদেশের বেশ কিছু নদীতে ট্রাই করা হয়েছে, রেজাল্ট ভালো, এবং বাংলাদেশ বাদে ইন্ডিয়াতেও পরীক্ষা করাইছি, তাতেও রেজাল্ট ভালো, এবং পাকিস্তান, মোট তিনটা দেশে পরীক্ষা করা হয়েছে, রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট। কিন্তু মনে রাখতে হবে নদীতে স্রোত থাকতে হবে, এক স্থান থেকে পানি আরেক স্থানে যাওয়া অবস্থায় স্রোত যদি থাকে নদীতে তাহলে আপনার মাছ হান্ড্রেড পারসেন্ট হবে, এই চার কাজ করবে। এই ছাড়া অনর্থক কাজ করবে না, করবে না বললে ভুল হবে, করবে খুব কম। একশো ভাগ যদি স্রোতের অবস্থায় করে, বিশ ভাগ কাজ করবে বন্ধ অবস্থায়, আর পুকুরে দশ ভাগ কাজ করবে এই চারে। এর বেশি এই চারটা কাজ করবে না, পুকুরে খুব কম করে। এবার আমি আপনাদেরকে জিনিসগুলো বলে দিচ্ছি। আচ্ছা, আমি ভিডিওটা একটু পোস্ট করি, আমি হাতটা ওয়াশ করে নিই। এখানে খোল দেখতেছেন, খোলটা একটু কালো কালো, এটাও বলে দিচ্ছি, এটাও বলে দিচ্ছি। এটা যেটা বের করলাম এটাও খোল, খোলের গুঁড়া, এটাও খোলের গুঁড়া, এটা ভাজা, এটা কাঁচা খোলের গুঁড়ো। যখন এই খোলটা ভাজবেন তখন সুন্দর একটা সরিষার গন্ধ বের হবে সে অবস্থা। কিন্তু সরিষার খোলটা যখন ভাজবেন খেয়াল করতে হবে কালো যেন না হয়, কালো হলে এটা কোনো কাজ দেবে না। এটা হলো ধানের, এবার দেখাচ্ছি ধানের। এটা ধানের কাঁচা গুঁড়ো অবস্থায়, মানে কাঁচা ধানটা, মানে গুঁড়া ধান, আর এটা ভাজার পরে কিন্তু খেয়াল করবেন দুইটা জিনিসও যেন কালো না হয়, না ধানের গুঁড়ো না সরিষার গুঁড়ো। সরিষার গুঁড়োটাও যেন কালো না হয়, ধানের গুঁড়োটা যেন কালো না হয় ভাজার সময়। এটা সব থেকে বড় কাজের জিনিস ভাই। এই জিনিসটা কখনো ভুলেও যেন কালো না হয়, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমি এর জন্য আপনাদেরকে দুটোই দেখায় দিলাম, ভাজা অবস্থায়, কাঁচা অবস্থায়। এটা ভাজা খোলের এবং কাঁচা খোল দুটোই দেখাচ্ছি আবারও। জানি না ঠিকভাবে দেখতে পারবেন কিনা ভিডিওতে, কিন্তু আমি দেখতে পারতেছি না, আপনারা একটু বিশ্বাসটা করেন। এটা হলো কাঁচা অবস্থায়, এটা ভাজা খোল, এটা কাঁচা, এটা ধানের গুঁড়ো কাঁচা, এটা ভাজা। আচ্ছা, এবার পরিমাণগুলো বলে দিই। আপনার পঞ্চাশ গ্রাম, যদি পঞ্চাশ গ্রাম নেবেন ধানের গুঁড়ো ভাজা, দুইশো গ্রাম খোল ভাজ, খোলের গুঁড়ো ভাজা, এবং এক মুঠ পরিমাণ ভাত, দেড়শো গ্রামের মতো আপনার মিষ্টির গাদ। মিষ্টির গাদের ব্যাপারটা একটু বলে দেই। মিষ্টির গাদটা যেন খেয়াল করবেন নিচে যে পানি অংশটা জমে সেটা যেন না হয়। যেমন এই আমার এখানে দেখতেছেন নিচে একটু পানি জাতীয় আছে, এইটা না, ওপরে একটু গাদ টাইপের আছে এইটা, যেটা হলো আমরা ভাতের মার যখন অনেকজন গ্রামে বা শহরে হোক ভাত যখন মার গালে তখন উপরে একটা সর পড়ে, বা দুধের জাল দেওয়ার পর যে সরটা পড়ে এরকম একটা স্তর পড়বে, সেই স্তরটা নিতে হবে, মোটা স্তরটা। আচ্ছা, দেড়শো গ্রাম নেবেন মিষ্টির গাদ। রসুন মিডিয়াম সাইজের একটা, সুন্দরভাবে পেস্ট করে নেবেন। কিন্তু খেয়াল করতে হবে রসুনের পুরো এই আঁশটা যেন, আমি আমার হাতে দেখতে পারতেছেন কিনা বলতে পারবো না ঠিকভাবে, রসুনের গায়ে যেন এই আঁশটা থাকে। রসুনটা পুরোটা ছিলে নেবেন না, ওর গায়ে আমি আবার আপনাদের খুলে দেখা দিচ্ছি, এর জন্য একটু মাফ করবেন। এরকম একটা আঁশ থাকবে, এই আঁশ থাকা অবস্থায় নেবেন। এরকম পুরো রসুনটা নেবেন না, আঁশটা পুরো যেন। আঁশের উপকারিতাটা বলে দিই। আঁশটা যখন থাকে, যখন বাটবেন, এটা ছোট ছোট একটা পাপড়ির মতো তৈরি হয়, সেটা একটু দরকার, যেটা গন্ধটা ছাড়তে সুবিধা করে। এটা বাটার অবস্থায় দিলে খুব ভালো কাজ করে।
আজ এ পর্যন্তই রাখবো। তার আগে বলে নেই, যদি কারো ভিডিওটা পছন্দ হয় লাইক দেবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। যদি কোনো মতামত থাকে, যদি মনে করেন যে না কাজ করবে না বা সন্দেহ কোনো প্রকার কিছু থাকে বা কোনো জিনিস যদি না বোঝেন, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাদের ফোন নাম্বারে ফোন করবেন। ফোন নাম্বারে ফোন করার জন্য আপনার কোনো সময় দেওয়া নাই, নির্দ্বিধায় রাত দিন চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন ফোন করতে পারবেন। হোয়াটসঅ্যাপেও পারবেন, মোবাইল নাম্বারও পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আর উইকচ্যাট দুটোই আছে। যখন মন চায় ফোন করবেন, মেসেজ দেন, কোনো না নাই। আমি আপনাদের জন্য রাত দিন চব্বিশ ঘন্টা আছি। তো যারা আমার নতুন দর্শক তাদের জন্য বলি, কষ্ট করে হলেও একটু সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমি কোনো নতুন ভিডিও দিই সেটা আপনারা আগে দেখতে পাবেন। তার জন্য আর একটা কাজ আছে, পাশে বেল বাটন আছে, ওটা ক্লিক করে দেবেন। তাহলে ইউটিউব এবং গুগল থেকে আপনাকে সরাসরি আগে মেসেজ দিয়ে দিবে যে আমি নতুন কোনো ভিডিও দিছি, সেটা আপনাকে দেখার জন্য তারা বলবে। তো ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দেরিতে ভিডিও দেই এর জন্য। আর যারা হিন্দি ভাষী আছেন তাদের জন্য বলে দেই, এই ভিডিওর পরে হিন্দি ভার্সনটাও এটা থাকবে এবং ভিডিওটা আপলোড দেওয়ার ঠিক দুই দিন পরে আমি লাইভে আসব। তখন আপনাদের যদি কোনো কথা থাকে তখন আমি লাইভে উত্তর দেব, আপনার প্রশ্নের উত্তর দেব, সব কিছুই দেব। তো আজ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।